كذلك وأورثناها بني إسرائيل.
রহমতুল্লাহ। সবাই চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। এই প্রথম বাইতুল্লাহর মক্কা শরীফে প্রতিযোগিতা করার জন্য আমাদের আব্দুল্লাহ মারুফ আমার হাতে এই প্রথম নির্বাচিত হয়েছে ঢাকা থেকে, বাংলাদেশ থেকে। শত শত প্রতিযোগীকে পিছনে ফেলে আমাদের বিশ্বাস আজকে আমাদের দোয়া দিতে বিখ্যাত সকল মাদ্রাসার মুহতামিমরা যেন বিশ্ব প্রতিযোগিতায় যেয়ে যেন ওখানে যে এক নম্বর হতে পারে। আপনারা চান নাকি চান না? যে গতকাল আমাদের আর রায়হান মাদ্রাসার ছাত্র আব্দুল্লাহ মারুফ সারা বাংলাদেশের সকল প্রতিযোগীদের পিছনে ফেলে বাইতুল্লাহর মক্কা শরীফের মধ্যে যে প্রতিযোগিতা হিফজুল কোরআন 30 পারা গ্রুপে সে এক নম্বর হয়ে বাইতুল্লাহ যাচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদের আব্দুল্লাহ মারুফকে ওখানে যে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে এক নম্বর হওয়ার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে মারুফ আমার ছাত্র, আমি নিজে তাকে সংবর্ধনা দিচ্ছি। এর কারণ হলো আল কোরআন তাকে আজকে এই সম্মান দান করেছে। যারা সামনে বসা আছেন আমার আব্বাজানরা, আপনারা কি এইভাবে সম্মানিত হতে চান? আওয়াজ দিয়ে বলেন, হতে চান? আল্লাহ আপনাদেরকেও মারুফের মতো সম্মানিত বানায় দিক, সকলে বলেন আমিন। তো আমাদের মারুফ তেলাওয়াত করবে যে ছাত্রটা বাইতুল্লাহ শরীফের, আপনারা যারা নেটে দেখবেন, আমি নিজে আজকে গর্বিত। আমাকে মনে হচ্ছে যে আমি সার্থক, আমার জীবনটা সুন্দর হয়েছে। আমার মরহুম আব্বাজান যদি আজকে বেঁচে থাকতেন, আমি মনে হয় আমার আব্বাকে এই মারুফের সাথে পাঠিয়ে দিতাম প্রতিযোগিতা করার জন্য, আমার টাকা দিয়ে দেখার জন্য যে তার সন্তানের হাতে গড়া একটা ছাত্র, সে যেই জায়গায় বাইতুল্লাহ কোরআন নাজিল হয়েছে ঠিক সেই জায়গায় কোরআন প্রতিযোগিতা করার জন্য যাচ্ছে। আমার জন্য আজকের দিনের এই খুশিটা, আমার রায়হানও আমাকে অনেক সন্তুষ্ট করেছে। বিশ্বজয়ী কারি আবু রায়হান, সে দুই দেশে এক নম্বর হয়েছে, কিন্তু আমার কাছে আজকের এই বিজয়টাও কোনো দিক দিয়ে আমার কাছে কম মনে হচ্ছে না। কারণ আমার ছাত্র আর রায়হান মাদ্রাসার ছাত্র বাইতুল্লাহর মধ্যে যে প্রতিযোগিতা করবে, এটা আমাদের জন্য অনেক বড় বিজয়, অনেক বড় যোগ্যতা, অনেক বড় সম্মান, অনেক বড় অর্জন। ঠিক না বেঠিক আব্বাজানরা? আমি আজকে আমাদের এখানে বিশিষ্ট কিছু মেহমান এসেছেন, 10টা মাদ্রাসা সম্মানিত প্রিন্সিপালরা আমাদের মাদ্রাসায় এসেছেন। আমি সকল মাদ্রাসার নাম জানি না, আমি তবে পরিচয়টা নেব। নেওয়ার আগে আমি একটু আজকে যে বিজয়ী আমাদের বিশ্বজয়ী অস্ট্রিয়া এক নম্বর হয়েছিল, প্রায় 2000 প্রতিযোগী ছিল প্রায় 200 দেশের, এদেরকে পিছনে ফেলে এক নম্বর হয়েছিল। দ্বিতীয় হয়েছিল আমাদের আব্দুল্লাহ মারুফ আজকে আবার সৌদি যাওয়ার জন্য সারা বাংলাদেশে থেকে বাছাইকৃত হয়ে 30 পারা গ্রুপে সৌদি যাচ্ছে। আজকে শুরুতেই আমরা মারুফের একটু তেলাওয়াত শুনি। আমাদের মারুফ এখন তেলাওয়াত করতেছে, এরপরে আমরা পরিচয় পর্ব নেব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كذلك وأورثناها بني إسرائيل فأتبعوهم مشرقين. فلما تراءى الجمعان قال أصحاب موسى إنا لمدركون. قال كلا إن معي ربي سيهدين. فأوحينا إلى موسى أن اضرب بعصاك البحر فانفلق فكان كل فرق كالطود العظيم. وأزلفنا ثم الآخرين. صدق الله العظيم.
আমার বাজান জুবাইর আহমদ তাশরিফ আজকে 1000 টাকা দিয়েছে, তাকে পুরস্কার। আমার আব্দুল্লাহ মারুফ ও যেন বিশ্ব জয় করতে পারে আমি প্রাণ খুলে দোয়া করছি, আল্লাহ তাকে কবুল করুক, আমিন। আমাদের আব্দুল্লাহ মারুফের ভাই পিছনে আসছে, ভাই সামনে চলে আসেন। আজকে আমার মনে হয়, আসেন আসেন, আমার মনে হয় আজকে এই মানুষটা অনেক খুশি হয়েছে।
আমি কৃতজ্ঞ একজন মানুষ, মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে আমার খুব ভালো লাগে। এই ভাইটা ওর কিছু হয় না, এই মারুফের মানে এত কষ্ট করছে এর জন্য, একজন বাহিরের মানুষ এত কষ্ট করতে পারে। আর আব্দুল্লাহ মারুফ যখন পড়তেছিল, আমি তখন ধ্যানে বাইতুল্লাহ চলে গেছি, আমার চোখের পাতাটা তখন ভিজে গেল যে আল্লাহ যেন মারুফকে পড়তে পড়তে যেন এরকম এক নম্বর বানায়। আল্লাহুম্মা আমিন। মারুফ, আমি একজন অযোগ্য মানুষ, আমি নিজে হাফেজ না, ভালো কারি না, ভালো আলেমও না। এরপরও মারুফের বাবা মা আস্থা রেখে, এর আগে মারুফ স্বনামধন্য দুইটা প্রতিষ্ঠানে পড়েছে, যেখানে সে হাফেজ হয়েছে, শুনিয়েছে। এখন মারুফ আমাদের এখানে কিতাব বিভাগে পড়ে। আমি সত্য কথাগুলো খুব অকপটে বলি, আমার বলতে খুব ভালো লাগে। আমার কাছে আর একজনের মাল আমার বলে বলতে আমার মাঝে মাঝে শরম লাগে। আব্দুল্লাহ মারুফ আমাদের হাতে গড়া একদম ছাত্র নয়, সে এর আগেও দুইটা প্রতিষ্ঠানে, ভালো দুইটা প্রতিষ্ঠানে পড়েছে। আমি ওই দুই প্রতিষ্ঠানের নামটা আমি এখন বলতেছি না। আল্লাহ ওই দুই প্রতিষ্ঠানকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, আমিন। ওই উস্তাদরাও নিশ্চয়ই এখন খুব খুশি হয়েছেন, আজকে দেখে খুব খুশি হবেন। এই যে আমার পিছনে দাঁড়ানো আব্দুল্লাহর ভাই, মানুষের জন্য মানুষ মানে এত ভালোবাসা দিতে পারে, ওনাকে দেখে আমি শিখেছি। উনি মারুফকে অকৃত্রিম ভালোবাসে, অথচ রক্তের কোনো কালেকশন নেই। উনি আমাকে প্রথম যেদিন দেয় সেদিন বলছিল, হুজুর মারুফ যদি কোনো দিন বিদেশে যায় আমি কত খুশি হব, এটা বোঝানো যাবে না। আমি আজকের এই চোখের পানি যদি আল্লাহ কবুল করে থাকেন, আমি তার ওস্তাজ। আমি মারুফের বিষয়ে আমি একটা সাক্ষী দিচ্ছি, সকল মোহতামিমরা শুনে নেন। আমি মারুফকে আমি ইস্তেঞ্জা, ঘুম আর খাওয়া, এছাড়া আমি মারুফকে কখনো আমি পড়াশোনা দেখি নাই। বিগত 4 বছরের আমল মারুফের আমার নিজের চোখের সামনে আমি মারুফকে দেখি নাই যে মারুফ খাওয়া, গোসল করা, ইস্তিনজা আর ঘুম, এছাড়া ওর দুই ঠোঁট কোরআন পড়ে না, আমি এটা দেখি নাই। আর মারুফ দ্বিতীয় বর্ষের ছাত্র, অনর্গল আরবিতে কথা বলতে পারে। বিশ্বজয়ী ছাত্ররা যে ভালো আলেম হয় না, এটাকে আমি ভেঙে দেবো একদম। বিশ্বজয়ী হাফেজরা ভালো আলেম হয়, আমি প্রমাণ করে দেবো মারুফকে দিয়ে যে সে বিশ্বমানের হাফেজ হবে ইনশাল্লাহ। মারুফ, একটু তোমার আরবিতে একটু পরিচয়টা দেবে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال تعالى في كتابه الحكيم: لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله العظيم. الحمد لله ثم الحمد لله. أيها المشاهدون الكرام، اليوم أنا فرح جدا بنجاح مسابقة السعودية. أرجو منكم الدعاء. السلام عليكم ورحمة الله وبركاته. أنا عبد الله المعروف من نرسندي، أبي مطيع الرحمن هو حافظ وأيضا عالم، هو يدرس بمدرسة، وأمي خادمة البيت.
আলহামদুলিল্লাহ, মারুফ ও মানে প্রস্তুতি ছাড়া ও যে সৌদি আরব টিকেছে এই কথাগুলো সে সুন্দরভাবে উপস্থাপন করেছে আরবি ভাষায়। মারুফের বাংলা বক্তৃতা বাংলাদেশের সিরাজে আলোচকরা আছে তাদের মতো ওর আলোচক, বাংলা আলোচক। ইংরেজি বক্তব্য মারুফের অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আমরা মারুফকে মিশর আজহারে পাঠাবো ইনশাল্লাহ। আমি আমার তোমাকে 500 টাকা পুরস্কার দিয়েছে কে? মনির ভাই 500 টাকা তোমাকে পুরস্কার দিয়েছে।